Good morning. আজকে হচ্ছে পনেরো তারিখ শুক্রবার। এখন পনেরো তারিখ শুক্রবার, হ্যাঁ, এখন বাজে এগারোটা, এই সরি সরি আটটা দশ। তো এই যে বাচ্চাদের কমপ্লানও বানিয়ে দিলাম, আমাদের চাও বানানো হয়ে গেছে, এখন চা খাবো এই আর কি। তো কি বলবো, সঙ্গে থাকো সারাদিন, সঙ্গে থাকো। এই যে ওদের কমপ্লান, আমাদের চা, এই যে। আর আজকে ভালোভাবে রোদ্দুর উঠেছে সকাল থেকে, আটটা দশ বাজে এখন। এটা হচ্ছে গিয়ে সেকেন্ড চা। বাবা অন্ধকার, এ কি গো! সেকেন্ড চাটা ওর বাবার জন্য ভর্তি কাপ, আমার জন্য হচ্ছে ছোট কাপ, কম হাফ। চা হয়ে গেল, রান্নার জন্য তোড়জোড় চলছে। ওরে বাবারে বাবারে, এটাতে এবার পড়ে গেছে, আমি তো জানি না গো, সরি। বকেই চলেছি আমি, এদিকে চা ঢালতে ঢালতে ওদিকে কনসেন্ট্রেট করছিলাম, ওটা যে এইভাবে পড়ে গেছে দেখিনি। সঙ্গে থাকো সারাদিন। আজ হচ্ছে পনেরো তারিখ শুক্রবার, স্কুল আছে, অফিস আছে, তাহলে সকালে রান্না আছে। এ তো সেকেন্ড চা, এটা চলছে, ঠিক আছে, যে যার নিজের মতো কাজ করছে ঘরের মতো। বাবা দেখো ফোনে কাজ করছে, ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন। খুব শুক্রবারে রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখো বড়ি ভেজে তুলে রেখেছি। আর এখানে কি হচ্ছে বলো তো, উচ্ছে আলুতে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। দেখো এটা হয়েই এসেছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটেছিলাম, হয়েই এসেছে। এই মুহূর্তে এই ভাজা বড়িগুলো দিয়ে দিলাম, উচ্ছে আলুর সর্ষে বাটা দিয়ে চচ্চড়ির ভেতরে বড়ি দিয়ে দিলাম, ভাজা বড়ি। এটাই প্রথম সবজি করলাম, এরপর কি কি করি দেখছি, সাথে থাকো সারাদিন। কালকের মতো খানিকটা আজকেও তরকারি করছি, কুমড়ো আলু বেগুন দিয়ে এই যে ঝোল মতো করেছি, কিন্তু ঝোলটা থাকবে না, ঝোলটা টেনে নেবে কি বলতো। এই যে এখানে সয়াবড়ি ভেজে রেখেছি, হালকা নুন হলুদ দিয়ে গরম জলে সেদ্ধ করা সয়াবড়ি, এটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। এই দুটোই সবজি আজকে করলাম। শুক্রবার পনেরো তারিখের এগুলোই রান্না। এটা ফুটিয়ে নেব, ঝোলটা অনেকটাই টেনে নেবে। এই যে এবার বাড়িয়ে দিচ্ছি, ফুটে যাবে। ফাইনালি শুক্রবারের এই দুটো রান্না এটা হয়ে গেছে। আর এটা এই যে এটা ভাত করব, বাস। অফিস আছে, স্কুল আছে। দেখো রান্না করতে করতে এসে এখন দশটা বাজে, শুনলাম আমার মেয়ের ঘরে, ও পড়ছে ফ্যানের নিচে, রান্নাঘরে তো আর ফ্যান নেই, কি বলতো গরম পড়ে গেছে, এটা কাজ বাজ করলে গরম লাগছে। আর সবজি রান্না হয়ে গেল, ভাত বসিয়ে দিয়ে এসছি, তো ওটাই দেখো।
কি করবো বলো, ফ্যান চলছে এই ঘরে, এই ঘরে এসে বসলাম, ও পড়ছে, দেখো ওর আওয়াজ পাবে,
The
এই দেখা যাচ্ছে। এই যে
government.
School আছে ওর, ছোটো মেয়ে স্কুলে, ওদের বাবারও অফিস আছে। ভাত বসিয়ে দিয়েছি, এটা ভাত হলেই রান্না কমপ্লিট। দুবার চা কমপ্ল্যান সব কিছু হয়ে গেছে, ঝাড়ু টাড়ু হয়ে গেছে। তো আর কি, সারাদিন সঙ্গে থাকো। daily life, daily life যদি রোজ দেখাতে হয় তো রিয়েল লাইফটা দেখানোই ভালো। শুয়ে আছি সেটাও সঙ্গে থাকো। এই যে ও স্কুল থেকে এলো, ওই যে বড়া বানালাম, সেগুলো খেলো। দেখ আমি এই দেখো বড়া চাপটা করে, আমি ওটা ভিডিও নিতেই ভুলে গেলাম ব্লগের জন্য। দুপুরবেলায় বড়া বানালাম বিউলির ডালের, কলাইয়ের ডালের, সেটাই দেখো খাচ্ছে। এই দেখো ওটা চিপকে দিয়েছে, আমি ইয়ে ভিডিও নিতেই ভুলে গেলাম। এই যে একটুখানি চা করে নিচ্ছি আমার মতো অল্প বিকেলে। এই দেখো কি দেখাচ্ছে, গরম ফ্যানের নিচে। যে বড়া টড়াকে খেলাম, বানালাম আগে, তারপর তো খেলাম। এই দেখো তারপরে এক কাপ চা করলাম নিজের জন্য। ওদের বাবা তো আস্তে আস্তে মনে হয় সন্ধে হয়ে যাবে, যাই হোক অফিস থেকে। তো kolkata য় গরম তো পড়ে গেছে, বেশি গরম ছিল না কিন্তু আজ থেকে চার দিন আগেও এতটা গরম ছিল না, সিরিয়াসলি। হঠাৎই গরমটা পড়েছে, কারণ মেঘলা মেঘলা বৃষ্টি হয়নি তো সেই জন্য। এই আর কি, সঙ্গে থাকো।
এদিকে দেখো দুই বোন বিকেলে চপ আনতে গেছিলো, তো ওখানে ওই যে সানফ্লাওয়ার হয়েছে রাস্তার পাশে, ওরা লাগিয়েছে আর কি, তো হয়েছে সেটাই বলছে চলো দিদি ভাই সানফ্লাওয়ার দেখবো।
হুম
এই দেখো আমার ছোটো মেয়েকে নিয়ে আমার বড় মেয়ে যখন চপ আনতে গেছে তখন রাস্তায় এগুলো দেখিয়েছে আর কি।
খামা বাবা তোমার
আর এই যে যাচ্ছে দেখো, এই দেখো সামনেই আমাদের বাড়ি থেকে খুব দূরে নয়, সামনেই আর কি।
চলো
তো এই যে দুজন গল্প করতে করতে হয়তো কোনো বিড়াল ফিড়াল দেখেছে দেখো। এর পরের সিনে তোমরা দেখতে পাবে ওরা সেই জুতোর ভিডিও নিয়েছে, ওটা আমি দেখবে ওদের ওর ভয়েসটা দিয়ে দেবো, ও কি বলছে দেখবে।
চলো চলো।
আমার বড় মেয়ে ফোনটা নিয়ে গেছে তো ভিডিও করেছে, আমি তো বাড়িতেই ছিলাম। পরের সিনে তোমরা দেখতে পাবে। হ্যাঁ,
ঠিক আছে, তোমার মামা ভিডিও করছো,
হুম
চলো।
খাও। এই দেখো পাঁচটা বাজে। আসলে আজকে সেইভাবে কিছু রান্না করিনি তো, সেই বড়াই কয়েকটা করেছিলাম, তো ওগুলো আর চারজনের খিদে পেয়েছে বললো আমার মেয়ে। আমি বললাম যা তাহলে গরম চপ নিয়ে আয়। এই যে একদম গরম না, একদম গরম। একটা তো পাপার জন্য রেখে দে, একটু পরে ফিরবে, আর একটা একটা নিয়ে নে। এই যে একদম গরম চপগুলো।
ভালো হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। রাত্রে তরকারি করছি, সেটা হচ্ছে গিয়ে আলু পোস্ত। আলু পোস্ততে হলুদ দেব না, কিন্তু আমার মাদের কাছ থেকে শুনেছি কোনো সবজি বিনা হলুদ দিয়ে রান্না করতে নেই, সেই জন্য একেবারে নায়ের বরাবর, একেবারে নায়ের বরাবর জাস্ট দিলাম। ওহো, আমি সেদ্ধ আলু দিয়ে করছি, ঠিক আছে, সেদ্ধ আলু দিয়ে করছি গো। এর মধ্যে পোস্ত বেটে রেখেছি, লঙ্কা দিয়ে দেখে ভালো, হ্যাঁ ঠিক বাটা হয়ে গেছে। আমি যেমনটা করি, পোস্ত বা সর্ষে শুকনো একবার ঘুরিয়ে নিই শুকনো অবস্থায়, তারপরে জল আর কাঁচা লঙ্কা দিয়ে আবার ঘুরিয়ে দিই, দেখে নিই, না হলে আরেকবার ঘুরিয়ে দিয়ে এরকমভাবে পেস্ট করি, সর্ষে হোক বা পোস্ত। আচ্ছা, এটা না আমি কেমন করছি দেখো, এটাতে একটু জল দেবো প্রথমে। আলুটা সেদ্ধ আলুটা ভাজলাম তেলের মধ্যে, নুন দিলাম, হলুদ নাম মাত্র দিলাম, তারপরে আমি একটু জল দিচ্ছি, যেহেতু পোস্ত দিয়ে ফোটাবো না, পোস্ত দিয়ে বেশি তো ফোটাবো না, আর একটু জল জলে করতে চাইছি কেন কি রুটির সাথে তো, আর একটাই সবজি মানে একটাই তরকারি। কি কি এটা? আলু, আলু পকোড়া, এটা পকোড়া। এইটা যদি পকোড়া হয় আলু, তাহলে তো মহা মুশকিল। আলুর পকোড়া রে, আলুর পকোড়া। হাই গাইজ, আরে পোস্ত নষ্ট করো না আমার, যাও হাত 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 দিচ্ছ কেন তুমি? এই যে জলটা ভালো করে ফুটে উঠলে পোস্তটা দিয়ে দেবো।
কোথায় দাও?
দেবো
ও
দেবো একটু।
হ্যাঁ,
এমনিতেও দেখবে পোস্ত না ঠান্ডা হলে বসে যায়, যেরকম সুজির হালুয়া যদি করো ঠান্ডা হলে বসে যায়, সেরকম পোস্ত না জমে যেতে চায়। রুটি দিয়ে খাওয়া হবে।
এটা
আর শুধুমাত্র একটাই, আমরা তো দুপুরে তরকারি এমন পরিমাণে করি দুপুরে শেষ। এই কি করিস, কি ফেলে দিলি?
কিছু না, কিছু না,
খোসা নাকি?
না
ও দেখো এই বাচ্চার সাথে না খোসাগুলো আমি বললাম না সেদ্ধ আলুর খোসাগুলো এখনো সরাইনি, সেদ্ধ আলুটা খোসাগুলো
আমি কোথায় চলেছি। আর না না, আয়ু ছিল, আয়ু আমি দূরে ফেলেছি। আয়ু
দূরে কেন ফেকলে মা?
আমার এগিয়ে যাবে গম আছে।
না খোসা কেন তুমি দিলে?
সরি বলো। এই যে ঝোল ঝোল পোস্তটা, এটা খুব ভালো লাগবে গো। আর যতই কম পোস্ত ফোটাতে হোক, একবার তো ফুটবে রে বাবা কাঁচাটা, তাই না? সেই জন্য গরম লাগছে গো। দাঁড়াও, হাত কাটা জামা ইয়ে পরতে হবে, নাইটি। খুবই গরম, এটা পরেছি তো পরেই আছি, যে স্নান করে আর কি। তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা তো দেখতে পাচ্ছ না, ফাইনালি অবশ্যই আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। এইটা ধুয়ে দিয়ে দিলাম। কি গরম লাগছে রান্নাঘরে জানো, সেই গরম গো। ঠিক আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আর বেশিক্ষণ ফোটাবো না, এমনি তো খাওয়ার সময় একটু গরম করব।
গাইস দেখো আমি কি হয়েছে, এটা করতে এটা
কি পেয়েছো এটা? এই যে বন্ধ করে দিলাম, লাইটটি দেখাচ্ছি, বন্ধ করে দিয়েছি। এবার খাওয়ার সময় জাস্ট একটুখানি গরম করব, গ্রীষ্মকাল তো বেশি গরম করব না। এই যে রাত রাত্রের ডিনার, এই একটু গরম করলাম।
দেখো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে দশটা, ডিনার টিনার হয়ে গেছে, আর বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখনও ব্রাশ টাশ করিনি, মুখ টুক ধুইনি। ছোটো মেয়ে তো ঘুমিয়ে গেছে, বাকি সবাই আমরা জেগে আছি, জেগে তো থাকবোই সবাই, সাড়ে দশটা বাজে। তবে আমি আর আধ ঘন্টা পরে ব্রাশ টাশ করে শুতে চলে যাবো আর কি। এখানে আমি এখন বড় মেয়ের কাছে বসে আছি, ও মনে হয় এখন পেন্টিং করছিস তুই?
হুম।
হুম। আর যেটা বলার কথা সেটা হচ্ছে গিয়ে, তিন দিন ধরে খুব গরম, কিন্তু আজকে বৃষ্টি হলো, আরাম লাগছে এখন আর কি। ওয়েদারটা, জানালাগুলো খোলা খোলা আছে, একটু একটু ভালো লাগছে। তো যাই হোক, কদিন গরমের পরে আজকে পনেরো তারিখ, আজকে বৃষ্টি হলো রাত্রেবেলায়, সন্ধেবেলায় বলতে পারো, ও আটটার পরে আর কি, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এরকম সময়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।